আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে আমরা তৈলচিত্রের ভূত গল্পের পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ টীকা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা অনুশীলন বিষয় বহুনির্বাচনী প্রশ্নগুলো থেকে শুরু করব। ১ নম্বর বলছে, নগেন কার বাড়িতে থেকে পড়ালেখা করত? উত্তর, মামার বাড়ি। ২, নগেনের সাথে পরাশ ডক্টরের প্রথম দেখা হয় কখন? ক, ২ মাস আগে। ৩, মৃত মামার ছবি নগেনকে ধাক্কা দিয়ে ফেলে দিল কেন? উত্তর, ছবির রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগ ছিল। এরপরে উদ্দীপক পড় এবং ৪-৫ নং প্রশ্নের উত্তর দাও। আদনান সন্ধ্যাবেলায় হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল। এক সময় মনে হলো তার পেছন পেছনে কেউ হাঁটছে। সে পেছনে ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। ফলে সে ভয়ে কাঁপছিল। এমন সময় বিদ্যুৎ চলে গেল। সে জোরে চিৎকার দিয়ে উঠে। তার মামা সে মা বাতি নিয়ে ছুটে এলে দেখেন আদনানের পায়ের জুতায় তলে পেরেক গাঁথা একটি কাঠি। এতক্ষণে আদনান ভয়ের কারণ খুঁজে পায়। ৪, উদ্দীপকের আদনানের সাথে তৈলচিত্রের ভূত গল্পের নগেনের সাদৃশ্য কারণ? গ, তারা ভীষণ ভীতু ছিল। ৫, এরূপ সাদৃশ্যের মূল কোনটি বিদ্যমান? উত্তর ক, বাস্তব জ্ঞানের অভাব। এরপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেব। রফিক সাহেবের শীতের ছুটিতে ভাগ্নি শাহানাকে নিয়ে গ্রামে বেড়াতে যান। রাতের আকাশে দেখার জন্য তারা খোলা মাঠে যান। অদূরে দেখতে পান মাঠের মধ্যে হঠাৎ এক প্রকার আলো জ্বলে ওঠে, তা সামনে এগিয়ে যাচ্ছে। এটা কিসের আলো তা জানতে চাইলে শাহানার মামা বলল, ভূতের। শাহানা ভয় পেয়ে তার মামাকে জড়িয়ে ধরল। মামা এখন তাকে বুঝিয়ে বললেন যে খোলা মাঠে মাটিতে এক প্রকার গ্যাস থাকে যা বাতাসের সংস্পর্শে এলে জ্বলে ওঠে। শাহানা বিষয়টি বুঝতে পেয়ে স্বাভাবিক হয়। এখানে প্রশ্ন রয়েছে ৪টি। ক নম্বর প্রশ্ন বলছে, তৈলচিত্রের ভূত কোন জাতীয় রচনা? উত্তর, তৈলচিত্রের ভূত কিশোরী উপযোগী একটি ছোট্ট গল্প। পরের প্রশ্ন, পরাশ ডক্টর নগেনকে ভৎসনা করলেন কেন? উত্তর, নগেনের বোকামির কারণে পরাশ ডাক্তার নগেনকে ভৎসনা করলেন। নগেন তার মামার তৈলচিত্রে হাত দিয়ে বৈদ্যুতিক শক খাওয়ার পরে কোনো রকম যুক্তি দিয়ে বিবেচনা না করে সে এটাকে ভূতের কাজ মনে করে। সে পরাশ ডাক্তারের কাছে এলো সমাধানের জন্য, কিন্তু তৈলচিত্রে যে রূপার ফ্রেমে বাঁধা এক বৈদ্যুতিক সংযোগ আছে তা সে বলে নাই পরাশ ডক্টরকে। পরাশ ডক্টর রাতের অন্ধকারে তৈলচিত্রটি স্পর্শ করলেন। তিনি বৈদ্যুতিক শর্ট খান। তিনি সামান্য বৈদ্যুতিক শর্ট না বোঝার জন্য এবং রূপার ফ্রেমে বৈদ্যুতিক সংযোগের কথা না বলার জন্য নগেনকে ভর্ৎসনা করলেন। এরপরের প্রশ্ন গ, উদ্দীপকে শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনের বিশেষ মিল কোথায় ব্যাখ্যা করো। তো আমরা এটা ব্যাখ্যা করতে পারি এভাবে, অশরীরী শক্তির উপর বিশ্বাস এবং তা থেকে উত্তরণের থেকে দিক দিয়ে উদ্দীপকের শাহানা আর তৈলচিত্রের ভূত গল্পের নগেনের চরিত্র মিল রয়েছে। তৈলচিত্রের ভূত গল্পে নগেন তার মামার ছবিতে হাত দিয়ে বৈদ্যুতিক শক খেয়েছিল। বিষয়টি সম্পর্কে তার মনে ভ্রান্ত ধারণা ছিল, তাই সে ধরেই নিয়েছিল মামার মৃত্যুর পর সে প্রেতাত্মা তাকে ভয় দেখাচ্ছে। অবশেষে পরাশ ডাক্তারের সহায়তায় তার এ ভ্রান্তি দূর হয়। উদ্দীপকে রাতের বেলা ঘুরতে গিয়ে মামার কথায় বিভ্রান্ত হয়ে শাহানা ভয় পেয়েছে। ভূতের ভয়ে সে মামাকে জড়িয়ে ধরে তার শেষ পর্যন্ত তার মামার কথাতেই সে ভুল বুঝতে পেরে স্বাভাবিক হয়েছিল, যেমনটি নগেনের ক্ষেত্রেও ঘটেছিল। শাহানার মামা এবং পরাশ ডক্টরের বৈজ্ঞানিক যুক্তির দিয়ে সমস্যার কারণ তুলে ধরেছেন, ফলে শাহানা ও নগেন সঠিক ধারণা পেয়েছে। এদিক থেকে উদ্দীপকের শাহানা ও তৈলচিত্রের ভূত গল্পের নগেনের মধ্যে বিশেষ মিল লক্ষ্য করা যায়। এরপরের প্রশ্ন ঘ, রফিক সাহেব আর তৈলচিত্রের ভূত গল্পের পরাশ ডক্টর উভয়কে আধুনিক মানসিকতার অধিকারী বলা হয়। উক্তিটি যথার্থ নিম্নরূপ। তো নিরূপণ করতে পারি আমরা এভাবে, বিজ্ঞানসম্মত চিন্তা চেতনার দিক থেকে উদ্দীপকের রফিক সাহেব এবং তৈলচিত্রের ভূত গল্পের পরাশ ডক্টরকে আধুনিক মানসিকতার অধিকারী বলা যায়। তৈলচিত্রের ভূত গল্পে নগেন ভূতের ভয় পেয়ে পরাশ ডক্টরের শরণাপন্ন হয়। তিনি তাকে ভয়ের প্রকৃত কারণ সম্পর্কে অবহিত করেন, ফলে নগেন শঙ্কামুক্ত হন। উদ্দীপকে শাহানা ভূতের ভয় পেয়ে তার মামা তাকে মাঠের আগুন জ্বলে ওঠার প্রকৃত কারণ ব্যাখ্যা করেন। এতে শাহানা আশ্বস্ত হয় এবং তার ভূতের ভয় কেটে যায়। উদ্দীপকের রফিক সাহেব ও তৈলচিত্রের ভূত গল্পের পরাশ ডক্টরের উভয়ই যুক্তিবাদী মানুষ। পরাশ ডক্টর নগেনকে তার মামার ছবিতে কেন বিদ্যুৎ প্রবাহিত হয় তার ব্যাখ্যা দিয়েছেন। রফিক সাহেবও শাহানার ক্ষেত্রে একই কাজ করেন। আধুনিক বিজ্ঞান যুগে ভূত প্রেতের মতো কাল্পনিক কোনো বিষয় বিশ্বাস করা রফিক সাহেবের কিংবা পরাশ ডক্টরের চরিত্রে নেই। তারা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে এসব ঘটনা বিচার করেছেন। এসব ঘটনার প্রেক্ষিতে তাদের দুজনকে আধুনিক মানসিকতার অধিকারী বলা হয়। এই ছিল তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নটির উত্তর জেনে নিয়েছি। পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি গল্প নিয়ে আমরা আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।